নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার রান্নাঘরে পাবদা মাছের ঝাল করার জন্য। এই দেখো, পাবদাগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এই যে হয়ে গেছে। সুতপার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এইবার মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। পাবদা মাছ ভাজা একটু তেল বেশি লাগে সবসময়, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এদিকে আমি মিক্সিতে 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর 5খানা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি দেখো। এইবার এই তেলে, তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা তেলটাই, তার মধ্যে তেজপাতা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে একটুখানি কালো জিরে দিলাম, ব্যাস। এটা দিয়ে নিয়ে এইবার এই যে পেস্ট করে নিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, এইটা এই তেলে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু হলুদ দেব। খুব বেশিক্ষণ লাগে না কষা হতে, এক্ষুনি হয়ে যাবে। দেখো এই যে এটা হয়ে গেছে। এবার এটাতে জল ঢেলে দেবো, মিক্সির জারটা ধুয়েই জল ঢেলে দেবো। দিয়ে মাছটা দিয়ে দেবো। বা যা জল লাগবে, খুব বেশি ঝোল দেব না, ব্যাস এইটুকু ফুটে উঠলেই হয়ে যাবে। এবার মাছটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ফুটে গেছে। এবার উপর থেকে এই কটা কাঁচা লঙ্কা ছিটিয়ে দেব। যেহেতু ঝাল বলেছি তাই একটু কাঁচা লঙ্কা ঝাল থাকতে হবে। আর 1 চামচ মতন সর্ষের তেল উপর থেকে ছিটিয়ে দেব। দিয়ে এবার একটুখানি ফুটবে, তারপরে ধনে পাতা দিয়ে নামাবো। একটু লবণ টেস্ট করে নিতে হবে এর মধ্যে। পুরো দেখো ভালোভাবে হয়ে গেছে, এটা ফুটে উঠেছে। আমি একটু লবণ টেস্ট করেছিলাম, লবণ লাগতো, সেটা আমি দিয়ে দিয়েছি লবণটা। এইবার এর মধ্যে দেব এই যে একটু ধনিয়া পাতা, উপর থেকে ধনিয়া পাতাটা এরম করে দিয়ে দিচ্ছি।
ব্যাস, এই ঝালটা দিয়ে, পাবদা মাছের এই ঝাল দিয়ে ভাত একেবারে জমে যাবে যাকে বলে। পাবদা মাছ সবসময় একটু হালকা ভাজবে, বেশি ভাজলে মাছের টেস্ট কমে যায়। মাছটা হালকা ভাজতে হবে, হালকা ভাজলেই মাছের টেস্ট ভালো থাকে। আর সর্ষে পোস্ত মিশিয়ে দিলে ঝোলের টেস্টও ভালো হয়। আর লাস্টে ওই যে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিলাম, ওই ঝাল করতে হলে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেওয়াটা অবশ্যই দরকার। সেই কারণে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে 2 মিনিট, তারপরে এই যে ধনিয়া পাতা দিয়ে এবার গ্যাস অফ করে দিচ্ছি। ব্যাস, এটা এবার নামিয়ে নেই। পুরো লোভনীয় গরম ভাতের উপরে যদি এরকম পড়ে এক পিস মাছ, মাছগুলো বেশ বড় বড়, পুরোটা ঢেলে দেই কাত করে।
এই দেখো ঢেলে নিয়েছি। যেমন সর্ষের তেল, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা সমস্ত কিছু উপর দিয়ে ভেসে রয়েছে, দেখতে কত ভালো লাগছে। যেমন দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও ভালো হয়েছে। তোমরা অবশ্যই বানিয়ে খেও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর অবশ্যই কিন্তু লাইক করে দিও। একটা লাইক আমার এই যে রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা এবং রান্না ভিডিও করে আপলোড করার আগ্রহটাকে বাড়িয়ে দেয়। আর তোমরা সাবস্ক্রাইব করলে যেই নতুন নতুন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে পৌঁছে যাবে সেটা। সেই কারণে বললাম একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর হ্যাঁ, এই রান্নায় যদি তোমাদের কিছু মনে হয় অন্যরকম কিছু দরকার, তবে তোমরা কমেন্টস করে জানিও।